রাশেদ সীমান্ত ভালো কোনো কথা তো তার সাথে হয় না কখনো। কথা হওয়ার শুরুতেই মারামারি, ঘুষাঘুষি, খোঁচাখুচি তার সাথে হয়, যেমন ক্যামেরার সামনে তেমন ক্যামেরার বাইরে। তারপরও দিনের শেষে আমরা ছোট ভাই বড় ভাই। একবার যদি কথা না হয় সারাদিনে কেমন জানি উসখুস করি দুজনে। যখন রাত্র 11টা বাজে ফোন না দেন, কিরে ফোন দিলি না কেন, আমিও তো তোমার ফোনের আশায় বসে, তুমি ফোন দিলে না কেন? এরকম একটা ইন্টিমেসি ছোট ভাই বড় ভাই আমাদের দুজনের মধ্যে। এবং অ্যাক্টিং করতে গেলে ক্যামেরার বাইরে যেটা দেখেন না আর ভিতরে যেটা দেখেন না, মানে ক্যামেরার সামনে, আসলেই তাই আমরা করি। ক্যামেরার বাইরে গিয়ে অনেকক্ষণ আমরা এটা নিয়ে কিন্তু করি, তারপর একটা পর্যায়ে গিয়ে বাদ দে, এখন তার ক্যামেরা চলছে না। ভালো ছেলে, আল্লাহওয়ালা ছেলে, ধর্মভীরু ছেলে, বাবা মার টেক কেয়ার করে এবং স্ত্রী এবং সন্তানকে অনেক অনেক সে ভালোবাসে। এটা আমি ওকে দেখেছি এবং আমার ভালো লেগেছে। বাচ্চা এবং বাচ্চার মা, তাদের যে অনারটা, তাদের যে প্রাপ্য সম্মানটুকু, সেটা রাশেদ সীমান্ত দিতে জানে।
বা একটা ডায়ালগ দিয়ে শেষ করেন, একটা ডায়ালগ, যে কোনো ডায়ালগ, আপনার একটা পছন্দের ডায়ালগ বলে যান, বলে শেষ করে দেন।
দাদু খামু না, সিন্নি খামু না, এই যে মোর তো একটা সমস্যা আছে আবার বোঝেন না, ওই যে সিন্নি খাওয়াইছেন দুদু, এরপর আর আর লাগবে না দুদু, থাক থাক আজকে থাক, আর একদিন এই খাই যেমন দুদু, থাক। থাক।